আপনারা যারা ইউনিয়ন পরিষদে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা পরিষদের সচিব অথবা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা বর্তমান যে নামে এই নামে এই সকল পদে যারা পরীক্ষা দেবেন, অর্থাৎ ইউনিয়ন পরিষদের যে কোনো পদে পরীক্ষা দেবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে হয়তো পরীক্ষার সময় আর বেশি নেই, তাদের জন্য বলবো যে ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করতে পারেন। আপনাদের প্রথম কাজ হবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা বুঝতে পারবো আপনার কোন পিডিএফটা দরকার। আর যাদের হাতে দীর্ঘ সময় আছে, ভালোভাবে প্রস্তুতি নিতে চান, একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান, তারা অবশ্যই এই সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়বেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এক্ষেত্রে আপনাদের আর একটা সহজ হতে পারে যে আপনারা সবগুলো বই কি যাদের কেনার মতো সামর্থ্য নেই, তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা স্ক্রিনশট পাঠালে একশো টাকার বিনিময়ে আমরা সবগুলো বইয়ের পিডিএফ দিতে পারবো। তবে সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে সংগ্রহ করে নিতে পারেন সেটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। তো চলুন আপনাদের কি কি পড়ে যাওয়া উচিত। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, একতা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, রচনা, ভাব সম্প্রসারণ, এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন। গণিতের জন্য পাটিগণিত, বীজগণিত, এই দুইটা বিষয়টা পড়বেন। ক্লাস এইটের বই থেকে বীজগণিত এবং পাটিগণিত এবং ক্লাস টেনের বই থেকে বীজগণিত এবং পাটিগণিত, এই দুইটা টপিকসগুলো পড়ে গেলেই হবে। আর আপনাদের একটা বিগত সালের প্রশ্ন দেখাই যে যাতে একটা সিম্পল ধারণা হতে পারে। যেমন এখানে বলা হয়েছে লোডশেডিং বিষয়ে একটা অনুচ্ছেদ লিখুন, একটা মডেল প্রশ্ন। তাহলে অনুচ্ছেদ কিন্তু অনেক বড় লিখতে যাবেন না, দশ মার্কের জন্য সর্বোচ্চ পনেরোটা বাক্যে লিখবেন, মানে হয়তো দুই পাতা এরকম, এর বেশি কিন্তু লিখতে যাবেন না। কারণ কি আপনি এদিকে টাইমের দিকে খেয়াল রাখবেন যে ষাট মিনিট সময় দেওয়া হবে, এই সত্তর মার্কের প্রশ্নের কিন্তু অ্যান্সার করতে হবে আপনাকে। তাহলে এই এই যে বড় বড় যেমন লোডশেডিং, ফ্লড, এইগুলো দেখুন সেন্টেন্স মেকিং করতে বলা হয়েছে, পাঁচটা সেন্টেন্স লেখুন বন্যা বিষয়ে। তাহলে আপনাদের এই যে এই বিষয়গুলো দুই একটা প্রশ্ন থাকবে, সর্বোচ্চ দুইটা, হয়তোবা রচনা থাকলো একটা, অথবা ভাব সম্প্রসারণ থাকলো একটা, অথবা আবেদনপত্র থাকলো একটা, এরকম একটা করে প্রশ্ন থাকবে। এগুলো কিন্তু আপনি কখনোই কোনো বই পড়ে মুখস্থ করে গিয়ে আপনি পরীক্ষার হলে লিখতে পারবেন না, এগুলো আপনার ফ্রি হ্যান্ড রাইটিং ভাবে লিখতে হবে। কখন লিখবেন? ধরুন এই যে প্রশ্নগুলো উত্তর, বাংলা ভাষার মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি, আপনার উত্তর করতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবে। এই প্রশ্নগুলো আগে আপনি উত্তর করে নেবেন। এই প্রশ্নগুলো আগে উত্তর করার পর তারপরে যখন হাতে সময় থাকবে, কারণ এইগুলো যত তাড়াতাড়ি পারেন শর্টকাট উত্তর করে তারপরে এইগুলো আপনি লিখতে যাবেন, কারণ এখানে আপনাকে সময় মেনটেন করতে হবে। অনেক ভালো ছাত্র আছে সময় মেনটেন না করার জন্য পরীক্ষায় ভালো করতে পারে না, হয়তো প্রথমে এটা লেখা শুরু করছে, লোডশেডিং পাইছি লোডশেডিং লিখি, সে এই লোডশেডিং আর আপাতত আধা ঘন্টা ধরে লিখছে পাঁচ সাত পেজ, তাহলে এখানে কি তার লাভ হবে? আপনার মার্ক উঠাইতে হবে এই যে শর্ট প্রশ্ন, বাংলা ভাষা মাত্রাহীন বর্ণ সংখ্যা কয়টি, দশটি, সুখের পায়রা, বাগধারার অর্থ কি, সুসময়ের বন্ধু, এই যে নাম্বারিং করে উত্তরটা লিখতে সর্বোচ্চ যদি সময় লাগে পনেরো সেকেন্ড সময় লাগবে। আপনি এইগুলা কিন্তু ভেবে চিনতে অনেকক্ষণ ধরে লেখা যাবে না, এগুলা যত তাড়াতাড়ি সম্ভব শুদ্ধ বানানে দ্রুত যত তাড়াতাড়ি পারেন দ্রুত লিখে শেষ করবেন, তারপরে এগুলা ধরবেন। এরপরে আছে এক কথায় প্রকাশ করুন যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্ট পূর্ব। আল মাহমুদের সোনার কাবিন কোন ধরনের সাহিত্য কাব্যগ্রন্থ? নিচের অনুচ্ছেদ শুদ্ধ করে লিখুন। অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখার কথা বলা হয়েছে। ইংরেজিতে একটা প্যারাগ্রাফ ছিল, তারপরে ট্রান্সলেশন, ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসবেই। আপনি কি কাজ, আপনি কি একজন বেকার? Are you unemployed person? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. প্রত্যেকেই আইন মেনে চলা উচিত। Everybody should obey the law. তুমি কি কাজটি শেষ করেছো? Have you finish the work? বিপদ বন্ধু প্রকৃত বন্ধু। A friend is indeed, friend is indeed. Fill in the blanks with appropriate preposition, work, article. আচ্ছা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেলও থাকতে পারে, রাইট ফর্ম অফ ভার্বও থাকতে পারে। তাহলে আমরা বুঝতেই তো পারতেছি অনেকগুলো টপিকস থাকবে, এগুলো আমাদের কিন্তু পড়তে হবে। আমি কিন্তু বলেই নিচ্ছি কোন কোন টপিকস আপনাদের ভালো করে পড়তে হবে। I went out a walk, এখানে ফর বসবে। He is university, your মতন উচ্চারণ হচ্ছে এই কারণে এন না বসে এই জায়গায় এ বসবে। No sooner had we start, no sooner had we start, এই নো সোনার হ্যাড যদি থাকে তাহলে এই গ্যাপে অবশ্যই আমাদের কনজাংশন হিসেবে দেন বসাইতে হবে। এভরিবডি প্রবলেমস, এভরিবডি এখানে হ্যাজ আছে, হ্যাভ আছে, তাহলে আমাদের অবশ্যই এভরিবডির পরে হ্যাজ বসবে, হ্যাভ বসবে না। Would you share your business me, আপনি কি আপনার বিজনেসটা আমার সাথে শেয়ার করতে পারবেন? তাহলে আমার সাথে অর্থে উইথ বসবে। উৎপাদকে বিশ্লেষণ করুন, X square plus two X minus two Y minus one, এটা কিন্তু হুবহু ক্লাস টেনের তৃতীয় অধ্যায়ের অঙ্ক। আপনি ক্লাস টেনের তৃতীয় অধ্যায়টা ভালোভাবে করে আসলে হুবহু প্রশ্নগুলো কমন পেতেন। আপনার কিন্তু ক্লাস টেনের তৃতীয় অধ্যায় থেকে কোনো না কোনো প্রশ্ন থাকবেই। অবশ্যই ক্লাস টেনের তৃতীয় অধ্যায় আপনাকে পরীক্ষার হলে পড়ে যেতে হবে, এখান থেকে কোনো না কোনো প্রশ্ন আপনার থাকবেই। এরপর আসি, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন তিন হাজার টাকা পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। এই যে সুদ কষা, এখান থেকে প্রশ্ন একটা থাকবেই আপনার। আমরা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে দশ পার্সেন্ট। আর অনেকে আবার আছে যে উত্তর মানে ডিটেলস করে না, গণিতে শুধু উত্তর করে আসে, এক্ষেত্রে কিন্তু আপনি জিরো মার্কস পাবেন। আপনাকে অবশ্যই ডিটেলস করে উত্তর করতে হবে। সাধারণ জ্ঞান, বাংলা একাডেমি মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। ফিফা কি? ফিফা একটা ফুটবল সংগঠনের নাম, যেটা আন্তর্জাতিক ফুটবল সংগঠনের নাম। এটা যদি পূর্ণরূপ করে International Association of Football Federation. ভাষাভাষীর সংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কততম ভাষা? সপ্তম।
ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? একুশ দশমিক ছয় কিলোমিটার। তিন বিঘা করিডোর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্বীকৃতি জাদুঘর এর রূপান্তর করার সিদ্ধান্ত হয়েছে? গণভবন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর সালে। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। বাংলাদেশের বিমানের প্রতীক কি? বলাকা। এই যে প্রশ্নগুলো আছে একদম সিম্পল প্রশ্ন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার প্রশ্ন কেমন আসবে। আর একটা বিষয়, আপনারা যারা এই ইউনিয়ন পরিষদে পরীক্ষা দেবেন অবশ্যই নিজের জেলা সম্পর্কে একটু জেনে যাবেন। যেমন আপনার জেলায় কতগুলো ইউনিয়ন পরিষদ আছে, আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত, আপনার জেলা বিখ্যাত ব্যক্তিকে, এগুলো কিন্তু একটু জেনে যাবেন নিজ দায়িত্বে। এটা কোথায় থেকে জেনে যাবেন? এটা কোনো বইতে কিন্তু আপনি ওইভাবে পাবেন না। এটা আপনি উইকিপিডিয়াতে গুগলে সার্চ করবেন যে আপনার জেলার বিখ্যাত ব্যক্তিকে, আপনার জেলার কত সালে প্রতিষ্ঠিত, আপনার জেলায় কতগুলা উপজেলা আছে, কতগুলা থানা আছে, কতগুলো ইউনিয়ন পরিষদ আছে। আপনি এই যে টপিকগুলো, আবার ইউনিয়ন পরিষদের যে বিষয়টা থাকে উপজেলা চেয়ারম্যানকে, ইউএনওকে, এই বিষয়গুলো একটু নিজ দায়িত্বে দেখে যাবেন। এটা কোনো বইতেই আপনি পাবেন না। তা আশা করি বোঝাইতে পারছি যে আপনারা কিভাবে পড়বেন, কোথায় থেকে পড়বেন, কোন কোন টপিকস পড়বেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।